রাজ্য সরকার দায়িত্ব নিক, এগিয়ে আসুক। সৎ সাহস যদি থাকে, চুরির সাহস দেখিয়েছে তো, এবার সৎ সাহস একটু দেখাক। তারা এগিয়ে এসে বলুক যে চাকরিটা দিতে হবে। বাংলার ছেলে মেয়ে আজকে কাঁদছে, লজ্জা করে না?
এই শুভেন্দুর সরকার, ইনকলাব জিন্দাবাদ। এই চাকরি চোর তৃণমূল বিজেপি বাংলার থেকে দূর হটো। এই চাকরি চোর তৃণমূল বিজেপি বাংলা থেকে দূর হটো।
নিয়োগ দুর্নীতিতে যুক্ত সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যথাযথ শাস্তির দাবিতে বাম Congress লড়ছে। ইনকলাব জিন্দাবাদ।
আরে পেছনে আসো, ছবি হবে।
লাগলে পা ধরে আমরা বলব যে যে বিচার করলেন মহামান্য বিচারপতি, তার উপর বলার ক্ষমতা আমাদের নেই, কিন্তু আমরা অনুরোধ করতে পারি যে what is what, fact is fact, সাদা সাদা কালো কালো। আজকে যারা ন্যায্য হয়ে এই যে যারা চাকরি প্রার্থী, তারা কিন্তু কোনো ব্রেক পয়েন্ট পায়নি, মানে সমস্ত তারা উত্তীর্ণ করে শুধু এমপ্লয়মেন্ট লেটারটা তাদেরকে চুরি করা হয়েছে, দেওয়া হয়নি। আজকে তাদের স্কুলে যাওয়ার কথা। আমরা বলবো যে তাদের চাকরি দিতে হবে, রাজ্য সরকার দায়িত্ব নিক, এগিয়ে আসুক। সৎ সাহস যদি থাকে, চুরির সাহস দেখিয়েছে তো, এবার সৎ সাহস একটু দেখাক। তারা এগিয়ে এসে বলুক যে চাকরিটা দিতে হবে। বাংলার ছেলে মেয়ে আজকে কাঁদছে, লজ্জা করে না? চোখ আর মাথা দুটোই কি একসাথে শুকিয়ে গেছে? আমি প্রশ্ন করছি, কোথায় এরা? আজকে যারা দুর্বৃত্ত, এই শিক্ষকদের আমি কুর্নিশ জানাবো যারা আন্দোলন করেছে। ওরা যদি না থাকতো চোরগুলো ধরা পড়তো না, বা আরও চোর যারা ধরা পড়বে তারা কেউ জেলে যেত না। কিন্তু হ্যাঁ, একটাই কথা বারবার করে বলবো, চাকরি প্রার্থীদের হয়ে বলবো যে তাদের চাকরিটা দিতে হবে, চাকরিটা দিতে। অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ Congress সভাপতি বহুবার চিঠি দিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। Congress পার্টি বলেছিল দেখুন ব্যাপারটা, দিন চলে যাচ্ছে, চাকরি তো দিয়েই দিতে পারতেন, এতগুলো শূন্য পদ, এগুলো কি বেচার জন্য হয়েছে না যোগ্যতার নিরিখে মেধার ভিত্তিতে এবং সব রকম বাধা অতিক্রম করে যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের চাকরি দেওয়া হচ্ছে না? এগুলো কি হচ্ছে? ছেলে খেলা হচ্ছে।
যোগ্য অযোগ্যদের ব্যাপারে যে ঘুষি আর এ আলাদা করার বিষয় ছিল, সেই আলাদা করার বিষয়টাতে সবচেয়ে বড় ভূমিকা ছিল এসএসসি।
কোর্ট বারবার বলেছে যে তোমাদের যখন তদন্ত হচ্ছে, মামলা হয়েছে, তখন উত্তরপত্র লাগবে, ওএমআর শিট লাগবে। 16 সালের পর থেকে ধারাবাহিক মামলা হয়েছে।
বামফ্রন্টের কর্মীদের কাছে অনুরোধ করছি, একটু প্ল্যাকার্ডগুলো হাতে নিয়ে নিতে হবে।
কোন যুক্তিতে এসএসসি বলে যে আমাদের কাছে ওএমআর শিট নেই? সাবজুডিস থাকলে ওরা লিখতে পারে এইটা সাবজুডিস, তাই এখন বলতে পারছি না মন্তব্য। আর ওএমআর শিট ধ্বংস করে দেওয়ার ক্ষেত্রে ডেলিবারেটলি এটা করা হয়েছে বেআইনিদের বাঁচিয়ে দেওয়ার জন্য। কোর্টের হাতে একটা বিষয় রয়েছে, তা হচ্ছে যে এজেন্সিকে ওরা এই কাজ করতে দিয়েছিল সেই এজেন্সির লোক গ্রেপ্তার হয়ে গেছে, কিন্তু সেই এজেন্সির কর্মীর বাড়ি থেকে ওই ওএমআর শিটের হার্ড ডিস্ক তারা ইতিমধ্যেই উদ্ধার করেছে। এসএসসির দায়িত্ব লিস্ট তৈরি করে লিস্ট পাবলিশ করা, সরকারিভাবে নিয়ম তাই। আদালত ঠিক হয়েছে কিনা বিচার করতে পারে, কিন্তু আদালত এসএসসির হয়ে একটা লিস্ট পাবলিশ করতে পারে, এটা তার এখতিয়ারে নেই। সে কি করেছে, তোমার কাছে ওএমআর শিট যেটা ডাইভালজ করা হচ্ছে না, সেই ওএমআর শিট উদ্ধার করে ওদের কালকে সেদিন ইনস্ট্রাক্ট করেছে এই ওএমআর শিটের মার্কস, ইন্টারভিউয়ের মার্কস এবং অরিজিনাল যে মার্কসের ভিত্তিতে যে মার্কস পাওয়ার কথা সেইটা দিয়ে লিস্ট তৈরি করা তোমার দায়িত্ব, এবং এটা টাইম বাউন্ড সময়ের মধ্যে এটা করতে হবে। এটা করলেই দুধকে দুধ পানিকে পানি বেরিয়ে যাবে।
শুধু 25,000 চাকরি 2016-তে বাতিল হয়েছে। যতগুলো এখন অবধি নিয়োগ এই সরকারের আমলে হয়েছে সবকটা ধরলে নিয়োগের সংখ্যা আরও তুমুল বেড়ে যাবে। এক, আর যেটা কোর্ট রায় দিয়েছেন যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের মাইনে ফেরত দিতে হবে সুদসহ। তো যারা ঘুষটা নিলেন তাদেরও তো ওই ঘুষটা সুদসহ ফেরত দিতে হবে এবং তার অভিযোগের শাস্তি হতে হবে। যারা চাকরি তাদের চলে গেল সেটা তো একদিক, একটা অংশ। যারা চাকরিটা তাদেরকে দেওয়ালেন, যারা দুর্নীতিটা করলেন তাদের ওই টাকা ফেরত দেওয়াতে হবে, তাদেরকে জেলের ভেতরে যেতে হবে। যতক্ষণ ওইটা না হচ্ছে ততক্ষণ এই লড়াইটা, এই আন্দোলনটা শেষ হচ্ছে না। এই তো আমরা দাবি করছি, আজকে আমাদের মিছিলের দাবি তো এইটাই যে যারা যোগ্য তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে এবং তাদের সার্ভিস বুকে যাতে ছেদ না হয় এইটা গ্যারান্টি করতে হবে। সেই জন্যই আমরা আজকে লড়াই করছি এবং এই লড়াইটা আজকে শেষ নয়। বামপন্থী সমস্ত সংগঠন, ছাত্র যুবরাও আগামী দিনে এই লড়াইটাই লড়বে যে যারা অযোগ্য তাদের তো চাকরি যেতে হবে, কিন্তু যারা যোগ্য তাদের যেন চাকরিটা থাকে এবং ব্রেক অফ সার্ভিসটা না হয়।